মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার জবাব দিয়েছেন নাহিদ ইসলাম উপদেষ্টা। তিনি বলেছেন, বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত। খুবই গুরুতর অভিযোগ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে বর্তমান সরকার যদি নিরপেক্ষভাবে কাজ করতে না পারে তাহলে একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এই বক্তব্যের জবাব দিয়েছেন নাহিদ ইসলাম। খবরে বলা হচ্ছে যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, বিএনপি কয়েকদিন আগে মাইনাস টুর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাব করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না। এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। কেন এই হঠাৎ করে নিরপেক্ষ সরকার নিয়ে বাকযুদ্ধ হলো, এটা খুবই অস্বস্তিকর নিশ্চয়ই। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এসব কথা বলেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে গত মঙ্গলবার বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেছেন, যদি অন্তর্বর্তী সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এটা কথার কথা, যদি অন্তর্বর্তী সরকার মানে পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলে তারাই নির্বাচন কন্ডাক্ট করবে, তা নাহলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, এমন একটা কথা বলেছেন। খুব যে একেবারে নিরপেক্ষ সরকার চাই এমন দাবি করেননি, কিন্তু সেই কথার জবাব দিয়েছেন নাহিদ ইসলাম। এবং এটা বলার কারণ আছে যে কেন সরকার নিরপেক্ষ না, তার কারণ হচ্ছে তিনজন ছাত্র উপদেষ্টা যারা রাজনৈতিক দল গঠন করছেন বলে অভিযোগ করছে বিএনপি, তারা থাকার কারণেই এরকম একটি কথা হয়তো মির্জা ফখরুল বলেছেন, তারই জবাব দিচ্ছেন নাহিদ ইসলাম। ফেসবুকে বলেছেন, ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতা ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। আমরা তেসরা আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা এবং বার্গেনিং এর মাধ্যমে অধ্যাপক ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। নাহিদ লেখেন, আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি, কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল। অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে নির্বাচনের পরে। ছাত্ররাই এই সরকারও বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারো সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে।
বিএনপি কয়েকদিন আগে মাইনাস টুর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। এই ধরনের পরিকল্পনা গণতন্ত্র এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই মেনে নেবে না। আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। উপদেষ্টা নাহিদ ইসলাম লিখেছেন, অন্তর্বর্তী সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনে সব পক্ষেরই অংশীদারিত্ব আছে এবং সব পক্ষই নানা সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয়ই আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের মহাপরিদর্শক নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের ওপর থেকে নিচ পর্যন্ত নানা স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতি নির্বাচন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অথচ এগুলোর কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসছে। কিন্তু এর মানে এই নয় যে গণতন্ত্র বিরোধী এবং অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দুমাত্র ছাড় দেব। খুবই একদম সরাসরি তিনি কথা বলছেন। নাহিদ ইসলাম আরো লেখেন, আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারিনি এত হত্যা এবং অপরাধের পরেও। হাই, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এই দেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে, বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। বিএনপির দেশপ্রেমিক এবং ত্যাগী নেতৃত্বকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সঙ্গে বৃহত্তর ঐক্য এবং সংহতির পথ বেছে নেয়া। এদিন বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব আরো বলছেন যে সরকারের নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে, কেননা এখানে লক্ষ্য করছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল তৈরি করার চিন্তা করছেন। সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারে না, ওইটা হচ্ছে সম্ভাব্য কথা। কিন্তু যদি তারা মনে করে যে সরকার থেকেই তারা নির্বাচন করবে, তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। এই হচ্ছে কথা। এখন মোটামুটি নিরপেক্ষ সরকার এবং কোন কাজগুলো করা উচিত ছিল, কোন কাজগুলো করা উচিত হয়নি, সরকার কিভাবে গঠিত হয়েছে তার আদ্যপান্ত নিয়ে এখন গোড়া থেকেই বিতর্ক শুরু হয়েছে, যেটি নাহিদ ইসলাম আরো খোলাসা করলেন। আর এতদিন হয়তো বিএনপি নেতারা আকার ইঙ্গিতে বলছিলেন, কিন্তু নাহিদ ইসলাম মোটামুটি এখন প্রকাশ্যে বিষয়টাই আনলেন। নিশ্চয়ই এই পরিস্থিতি বা এই আলোচনাগুলো আগামী রাজনীতিকে যথেষ্ট প্রভাবিত করবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।